হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মির্জাপুর থানার অন্তর্গত টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার অন্তর্গত জামুর্কী বাজার, জামুর্কী বাস স্ট্যান্ড বাজার, জামুর্কী বড় হাট। আজকে শনিবার হাটের দিন। আমি এখন সম্পূর্ণ হাট ঘুরে আপনাদের দেখাবো, সম্পূর্ণ হাট ঘুরে দেখাবো। সে পর্যন্ত আমার ভিডিওটি শেষ শেষ হওয়া পর্যন্ত আপনারা সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আমার ফেসবুক পেজ হচ্ছে অক্সিজেন, আর ইউটিউব পেজ ইউটিউব চ্যানেল হচ্ছে S T R -Blog. সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই হাটে আসতে হলে সরাসরি আপনারা টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার পাকুল্লা বাস স্ট্যান্ড অথবা জামুর্কী বাস স্ট্যান্ডে চলে আসবেন। ঠিক আছে। আজকের এই যে বাজার মনিটরিং, বিখ্যাত এই হাট, প্রাচীন ঐতিহ্যবাহী হাট, সবজি বিক্রেতা। এই যে আলু কত টাকা কেজি? হ্যাঁ, আলুর দাম এত বেশি কেন? চল্লিশ টাকা কেজি তো আলু। গ্রামের শাকসবজি। কাঁচামরিচ কত করে? সত্তর টাকা। ফ্রেশ সবজি। বেগুন কত করে কেজি? চল্লিশ।
মাথা ধরে হেলাইছে তুই হামলা হামলা করে।
এই যে গ্রাম থেকে ছোট ভাই গ্রামের বিলের থেকে যে শাপলা নিয়ে আসছে। চাচা, ঢেঁড়স কত করে কেজি? ষাট টাকা। আচ্ছা চাচা, পেঁয়াজ কত করে কেজি? পেঁয়াজ কত? কত টাকা কেজি? না, কেজি কত? আচ্ছা ঠিক আছে। পেঁয়াজ দামটা হাই, সেনাবাহিনী যে আমাদের দাম নির্ধারণ করছে, ঠিক আছে, সেই অনুযায়ী বাজার মূল্য অনেক বেশি। বাজার মনিটরিং চলছে।
শুটকি মাছ, বড় ইলিশ মাছ।
মিডিয়াম লোকের হ্যাঁ।
ইলিশ বড়টা কত করে কেজি?
সতেরোশো পঞ্চাশ টাকা।
আর ওটা
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। এই যে মাছ ভাজা, মশলা, বাঁশের তৈরি সব জিনিস, বাঁশের তৈরি সব জিনিস। বাদাম কত টাকা পোয়া? আচ্ছা ফ্রেশ বাদাম। আচ্ছা হাঁস মুরগি, এটা হচ্ছে হাঁস মুরগি কবুতরের হাট। এই পাশে হাঁস মুরগি কবুতরের বাজার। এই যে দেখতে পাচ্ছেন লম্বা সিরিয়াল, সবাই নিয়ে বসে আছে। এই যে দেখেন, এই যেটা হচ্ছে কবুতরের বাজার, বিভিন্ন প্রজাতির কবুতর। এই বিশাল বড় কবুতরের বাজার। এই যে অনেক সুন্দর সুন্দর কবুতর। এটা হচ্ছে জামুর্কী বাজার জামে মসজিদ। এটা হচ্ছে জামুর্কী বাজারেই অবসর নন্দিনী মির্জাপুর উপজেলা প্রশাসনের পার্ক। আমি নেক্সট ভিডিওতে এই পার্কটির ভিতরে প্রবেশ করে দেখাবো আপনাদের, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন।
দশ টাকা থেকে দশ টাকার ম্যাচ দেয়। এদের একটা লাউ দুটো কিনা বলে দাম মাত্র দশ টাকা।
বিভিন্ন রকমের কাপড় চোপড় কম দামে। যেটা হচ্ছে কাপড় চোপড়ের বাজার। মসজিদের সামনের গেট, মসজিদের সামনের গেট। এটা হচ্ছে জামুর্কী কাছারি বাড়ি মোহাম্মদিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা, জামুর্কী মির্জাপুর টাঙ্গাইল। সামনে বিশাল বড় একটা পুকুর, পুকুর ভর্তি মাছ দেখতে পাচ্ছেন।
এখানে আখের রস তৈরি হচ্ছে, বিশ টাকা গ্লাস প্রতি। আমি এখন আখের রস খাবো। দেখি ভাইয়া এক গ্লাস তৈরি করেন। এই যে ফ্রেশ আখের রস, মানে গ্রামীণ ভাষায় বলে কুশাল, ঠিক আছে, কুশালের রস। এই পাশের রাস্তাটা বৃষ্টি হওয়ার কারণে কাদায় পরিপূর্ণ হয়ে আছে, যাওয়া খুবই কঠিন অবস্থা। আমি তবু যাইতেছি এদিক দিয়ে, এটা দিয়ে মেন মেন রোডে উঠবো। এখানে যে গামছা লুঙ্গির দোকান, গামছা লুঙ্গি। রাস্তায় যে বৃষ্টি হওয়ার কারণে পানি জমে আছে, মানুষজনের চলাফেরা খুবই কষ্টকর। সামনে অনেকগুলা ক্লিনিক দেখা যাচ্ছে, যে এখানে আম, আখ, সামনে যে ধানের বাজার, এখান থেকে পাইকারি দরে এবং খুচরা দরে ধান বিক্রয় করা হয়, ক্রয় বিক্রয় হয়। ব্যবসায়ীরা ধান ক্রয় বিক্রয় করতেছেন। একটি বড় ক্লিনিক দেখা যাচ্ছে। দেশীয় বোম্বাই জাতের বিভিন্ন আখ, বাংলা গ্রামীণ ভাষায় বলে কুশাল বাস, এটার উপর দিয়ে উত্তরবঙ্গের ঢাকা টাঙ্গাইল গ্রামে এবং উত্তরবঙ্গের সকল বাস সমূহ চলাফেরা করে। এই দেখেন বিভিন্ন প্রজাতির বড় বড় মোটা মোটা আখ, রসালো সুস্বাদু মিষ্টি খাদ্য, বিভিন্ন প্রজাতির বৃক্ষ গাছ, এখানে বিভিন্ন প্রজাতির গাছের চারা, বৃক্ষ মেলার মতো মনে হচ্ছে। এই যে একটি কমলা গাছ, অনেক সুন্দর ফুল গাছ, এটা সম্ভবত ডালিয়া ফুল, আমি তবে শিওর না নামটা, মনে হচ্ছে তাই। গাছ, বিভিন্ন ফুলের চারা, এই যে লটকন গাছ। সবশেষে আপনাদের দেখাবো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মির্জাপুর টাঙ্গাইল। এখানে এই উপজেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন, বিভিন্ন ধরনের ধনী গরিব সবাই এখানে সেবা নিয়ে থাকেন এই হসপিটালে। সেবার মানও ভালো। এই যে জামুর্কী হসপিটালের ভিতরে প্রবেশ করলাম, এটা হলো হচ্ছে মূল গেট দিয়ে আমি ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
এখানে অনেক শ্রেণীর মানুষ এখান থেকে সেবা নিয়ে থাকে। সরকারি সব বিশেষজ্ঞ ডাক্তার এখানে আছেন। ভিতরে প্রবেশ করার মূল রাস্তাটা। আজকে ভিউয়ার্স, আজকে দর্শক এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো স্থান, আমি নতুন কোনো স্পেসে গিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।